Hello everyone, welcome to my another new vlog from Oman. আজ হচ্ছে Oman এ আমাদের তৃতীয় দিন আর Salalah তে আজ আমাদের প্রথম দিন। আর গতকাল রাতে আমরা কিন্তু প্রায় 9 থেকে 10 ঘন্টারও বেশি জার্নি করে Salalah য় পৌঁছেছি। আর পৌঁছেই কিন্তু আমরা রাতে ডিনারটা সেরে নিয়ে একদম হোটেলে পৌঁছে শুয়ে পড়েছিলাম। আর আজ সকালে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েই চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর এখানে ব্রেকফাস্টে আমরা নিয়েছি এগ স্যান্ডউইচ, বয়েলড এগ, সাথে রয়েছে টোস্টেড ব্রেড। আর আমি আমার জন্য নিয়েছি একটা কারাক চা, আর দিব্যেন্দু নিজের জন্য নিয়েছে একটা কফি। তো আজকের সকালের ব্রেকফাস্টটা তো বেশ হেলদি রয়েছে। তো চলুন এবার ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক।
আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, এবার আমরা বেরোবো। হোটেলের ম্যানেজারের থেকে কয়েকটা স্পটের ব্যাপারে আমরা জেনে নিয়েছি, সেগুলোই কয়েকটা দেখবো আজকে ঘুরে। তো বাকি যেতে যেতে কথা হবে।
তো বেরিয়ে পড়েছি আমরা। আর এই যে দেখুন গ্র্যান্ড ফ্লোরা লেখা হোটেলটা, এই হোটেলটাতেই কিন্তু আমরা রয়েছি। আর এই হোটেলের কিন্তু সমস্ত ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো বেরোনোর পরেই একটু অবাক হয়েছিলাম যে হঠাৎ আজকে এরকম রাস্তাঘাট ফাঁকা কেন, এত মানুষজন সবাই গেল কোথায়? তো কিছুক্ষণ পরে যখন একটা দোকানে জল কিনতে ঢুকলাম, সেই দোকানদারের থেকে জানতে পারলাম আজ যেহেতু শুক্রবার, আর শুক্রবারে এই দেশে ছুটি থাকে, সেই কারণেই রাস্তাঘাটে খুব একটা মানুষজন বা গাড়ি ঘোড়াও চোখে পড়ছে। তবে ছুটি তো এখানে শুধুমাত্র Oman বাসীদের জন্য, আমরা তো এখানে ছুটি কাটাতে চলে এসেছি। আর আমরা যেহেতু ছুটি কাটাতে এসেছি সেই কারণে আমাদের তো ঘরে বসে থাকলে চলবে না, সেই জন্য তো আমরা বেরিয়ে পড়েছি। আর আজ আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে Mughsail beach.
সবার ফার্স্টে আমরা যাচ্ছি Mughsail beach, তাই তো?
Yes.
তো আমরা ফার্স্টে Mughsail বিচে যাচ্ছি, সেখান থেকে বাকি লোকেশনগুলো দেখে নেবো। ফার্স্টে Mughsail বিচে যাই, তো চলুন যাওয়া যাক।
এই Oman দেশটি Dubai য়ের পার্শ্ববর্তী দেশ হলেও এখানকার ওয়েদার কিন্তু একদমই Dubai য়ের মতো নয়, ওই কিছুটা আমাদের ভারতবর্ষের মতনই। আর এখন কিন্তু বাইরের তাপমাত্রা মোটামুটি ওই 27 থেকে 28 ডিগ্রির কাছাকাছি রয়েছে। আর এই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়টা, পাহাড়ের গায়ে যে আঁকাবাঁকা রাস্তাগুলো রয়েছে, এই রাস্তার মধ্যে দিয়েই কিন্তু আমাদের আজকে যেতে হবে বিচের পথে। আর দেখুন কথা বলতে বলতে কিন্তু এই রাস্তার মধ্যে আমরা পৌঁছেও গেছি। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের কিন্তু চোখে পড়ে গেল এই উটটা। আর Oman কিন্তু উটের জন্য বেশ বিখ্যাত, কারণ এই দেশে প্রচুর পরিমাণে উট দেখা যায়, আর সেটা কিন্তু পাহাড়েই দেখা যায়। আর পাহাড়ে যেতে যেতে আমরা কিন্তু মাঝে মাঝে প্রায় অনেক দলবাঁধা উট এরকম একসাথে দেখতে পেয়েছি। তবে ওকে আর বেশিক্ষণ জ্বালাতন করবো না, ও এখানে মনের আনন্দে ঘাস খাচ্ছে, তো সেটাই খেতে থাক। তো আমরা এবার এগোতে থাকি বিচের উদ্দেশ্যে। আর সমুদ্রের কাছাকাছি পৌঁছানোর আগেই আমাদের এই ছোট্ট করে একটা পাহাড় এখানে চোখে পড়লো, আর এখানে বেশ লোকজনের ভিড়ও রয়েছে। তো চলুন আগে এই জায়গাটা আমরা একটু নেমে দেখে নিই যে কেন এখানে এত লোকজনের ভিড় রয়েছে।
ওখানে কত উট দেখা যাচ্ছে, ওখানে অনেক উট রয়েছে। আর এদিকে হচ্ছে সমুদ্র, এদিকে পাহাড়। তো আমরা এখন এই জায়গাটা ঘুরবো। এটা Mughsail beach না, কিন্তু এটা আমরা Mughsail বিচের দিকে যাওয়ার পথে এই জায়গাটা আমরা দেখলাম, তাই জন্য এই জায়গাটা নেমে একটু এই জায়গাটা দেখে নিচ্ছি। আর ওখানে প্রচুর উট রয়েছে, আমি দেখাচ্ছি উটগুলো। খুব সুন্দর, এখানে ছোট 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 হাউস রয়েছে বিচের সামনে। তো খুব মজা হচ্ছে, খুব সুন্দর জায়গাটা। তো এখানে ঘোরা হয়ে গেল, একটু দেখে নিলাম, একটু ফটো তুলে নিলাম। এবার আবার মুগসাইলের পথে যাচ্ছি।
তো এখনো মোটামুটি সম্পূর্ণ বিচের কাছাকাছি পৌঁছাতে আমাদের 3 থেকে 4 মিনিট মতো আরো সময় লাগবে, কিন্তু তারই মধ্যে ম্যাপে আরেকটা খুব সুন্দর একটা জায়গা দেখাচ্ছে। তো চলুন আগে সেই জায়গাটাই একটু ঘুরে দেখে নিই। আর এই যে এখন যেই জায়গাটা যাচ্ছি এটা কিন্তু বিচেরই আরেকটা অংশ। আর এতটা সুন্দর হবে এই জায়গাটা সেটা একদম ভাবতে পারিনি। জলের রংটা দেখুন এত সুন্দর নীল হয়ে রয়েছে, আর দূরে যে সাদা সাদা দেখা যাচ্ছে সেগুলো কিন্তু সাদা সাদা পাথর। আর তারই সাথে দেখুন এখানে প্রচুর উট দেখা যাচ্ছে। এই উটগুলো বোধহয় এখানে জল খেতেই এসেছে। আর তার সাথে কিন্তু প্রচুর লোকের ভিড়ও দেখা যাচ্ছে এখানে। তো চলুন জায়গাটা একটু ঘুরে দেখে নিই, আর সাথে কিছু ছবিও তুলে নিই।
হ্যাঁ, বুঝতে পেরেছে পোজ দিচ্ছে না। তো এই উটটা বুঝতে পেরেছে যে আমাদের পোজের দরকার, ওর সাথে একটা ছবির দরকার, তাই জন্য ও পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে আর ওখান থেকে নড়ছেও না। চলো এবার যাওয়া যাক।
তো এই জায়গাটার যেহেতু আলাদা করে কোনো নাম নেই, আর এই জায়গাটা এই বিচটারই আরেকটা অংশ, সেই জন্য এই জায়গাটা কিন্তু Mughsail beach নামেই পরিচিত। তবে আমি আপনাদের সাজেস্ট করব, যারাই এই Oman এর Salalah তে ঘুরতে আসছেন অবশ্যই Mughsail বিচে যাওয়ার আগে এই জায়গাটায় নেমে অবশ্যই একবার এই জায়গাটার সৌন্দর্যটা উপভোগ করে নেবেন। তো কথা বলতে বলতে আমরা এবার পুরো বিচের কাছাকাছি পৌঁছে গেছি। আগে গাড়িটাকে আমরা রেখে নিই, তারপরে আমরা একটু বিচের মধ্যে যাব, মানে জলে নামবো। তো Dubai তে তো প্রচুর beach রয়েছে, সেখানে যদিও বিচে সেরকম ভাবে যাওয়া হয় না, তবে ঘুরতে এসে একটু বিচে নেমে একটু জলে পা না ভেজালে মনটা যেন একদমই শান্তি পায় না।
কি সুন্দর লাগছে।
ঘোরা হয়ে গেছে মুগসেল বিচে, এবার আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব। তো তার আগে দেখতে হবে ফোনে, কারণ আমরা যেখানে যেখানে যাবো মোটামুটি প্রচন্ড হাওয়া, তো যেখানে যেখানে যাবো সেটা সেভ করাই রয়েছে, লোকেশনগুলো আমরা সেভ করেই নিয়েছি। তো দেখছি এরপরে আমরা কোথায় যাচ্ছি।
আর এখন আমরা যেই জায়গাটায় রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে মানরিফ কেভ। ওই মুকশিল বিচ থেকে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো দূরেই এই জায়গাটা রয়েছে। তো আজ সকালে তো আমাদের হোটেলের ম্যানেজার কিছু কিছু স্পটের নাম বলে দিয়েছিল, তবে এই জায়গাটা হয়তো মিস করে গিয়েছিল। ওই গুগল ম্যাপের সাহায্যেই আমরা এই জায়গাটা খুঁজে পেয়েছি আর খুঁজে পেতে এই জায়গাটায় চলে এসেছি। আজ হয়তো এই জায়গাটায় না আসলে খুব বড়সড় ভাবে এত সুন্দর একটা স্পট আমরা মিস করে যেতাম। তো চলুন জায়গাটাকে এবার ঘুরে দেখে নেওয়া যাক। তো মানরিফ কেভ থেকে বেরোনোর পরে এখন আমরা দূরে দেখতে পাচ্ছি বেশ লোকজনের ভিড় রয়েছে, তো সেদিকেই আমরা এখন যাচ্ছি। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছি এখানে বেশ অনেকগুলো ব্লো হোলস রয়েছে, যেগুলো কিনা মুকশেল ব্লো হোলস নামে পরিচিত। তো ব্লো হোলস হচ্ছে সাধারণত এই সমুদ্রের পাড়ে যে সমস্ত গুহাগুলো রয়েছে সেখানেই বেশি লক্ষ্য করা যায়। এই ব্লো হোলস মানে হচ্ছে মাটির নিচের গর্ত, যেগুলো কিনা আংশিকভাবে নিমজ্জিত থাকে। আর সমুদ্রের ঢেউ যখন আছড়ে পড়ে তখন এই হোলসগুলোর মধ্যে দিয়েই সমুদ্রের যে জলটা থাকে খুব তীব্রভাবে বেরিয়ে আসার চেষ্টা করে। তো আমাদের তো মোটামুটি মুকশিল বিচ আর মানরিফ কেভটা ভালো মতো ঘুরে দেখে নেওয়া হয়ে গেল। তো এবার আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন view পয়েন্ট ক্লাউডে। তবে তার আগে আমরা এখান থেকে কিছু একটু ফল খেয়ে নেব, কারণ সেই সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপরে আর সেরকম কিছুই আমাদের খাওয়া হয়নি। তো সেই জন্যই আমি এখানে নিজের জন্য নিয়ে নিয়েছি একটু তরমুজ, আর দিবেন্দু নিজের জন্য নিয়ে নিয়েছে একটা মিষ্টি আম। তো আমরা আগে এগুলো খেয়ে নিই, তারপরেই আমরা বেরোবো cloud view পয়েন্টের জন্য।
আর এখন আমরা যাচ্ছি view পয়েন্ট cloud, মানে ওখান থেকে খুব কাছে থেকে মেঘগুলোকে দেখা যাবে। তো চলুন।
When Star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfect.
অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেছি view পয়েন্ট ক্লাউডে। ওই যে দূরে সাদা সাদা দেখা যাচ্ছে মেঘ জমে রয়েছে, খুব ভালোভাবে স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে না, যেহেতু অনেকটাই গরম রয়েছে, অনেক রোদের তাপ রয়েছে। তবে এটাই যদি বর্ষার দিন হতো তাহলে কিন্তু মেঘগুলো আরো বেশি কাছে আর আরো অনেক মেঘ এখানে কিন্তু চোখে পড়তো। তো আমাদের সাথে কিন্তু এখানে আরো অনেক টুরিস্ট রয়েছে যারা কিন্তু এই view পয়েন্টটাকে এনজয় করতে এসেছে। আর দেখুন দূরে কিন্তু আকাশ আর সমুদ্র মিলেমিশে কিন্তু পুরো এক হয়ে রয়েছে।
তাহলে
আর দেরি কিসের, তো চলুন জায়গাটাকে এবার ঘুরে দেখে নেওয়া যাক।
এটা ছিল view point cloud. আজকে রোদটা একটু বেশি বলে মনে হচ্ছে cloud গুলো অতটা বোঝা যাচ্ছে না। একটু মেঘলা ওয়েদার থাকলে তাহলে cloud টা খুব ভালো বোঝা যায়। তো এখন আমরা এখান থেকে অন্য জায়গায় যাব।
আর আমরা কিন্তু যেই পথ দিয়ে ওপরে উঠেছিলাম, মানে ওই cloud view পয়েন্ট দেখতে গিয়েছিলাম, সেই পথ দিয়ে কিন্তু আমাদের আবার নিচে যেতে হবে। আর নিচে যাওয়ার সময় কিন্তু আমাদের এই মুগসেল বিচের পথ ধরেই যেতে হবে। আর দেখুন অনেকটা উঁচু থেকে মুগসেল বিচের মধ্যে যে পাথরগুলো রয়েছে সেগুলো কিন্তু বরফের থেকে কিছু কম মনে হচ্ছে না, আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে।
বাই।
আর এখন কিন্তু আমরা একটা পাহাড় থেকে নিচে নেমে এসে আরেকটা পাহাড়ে উঠতে যাচ্ছি। আর এখন যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে আইনখোর। তবে আমরা যেহেতু গরমকালে এসেছি এই জায়গাটায়, আর এই জায়গাটা কিন্তু ওয়াটারফলের জন্য প্রচুর পরিমাণে বিখ্যাত। তো এখন যেহেতু অনেকটাই গরম রয়েছে সেরকম ভাবে তো কোনো ওয়াটারফল আমাদের চোখে পড়বে না, কিন্তু যারা বর্ষাকালে এখানে আসবে এই দেশে কিন্তু বিভিন্ন জায়গায় প্রচুর প্রচুর ওয়াটারফল চোখে পড়ার মতো থাকে। তো চলুন এবার যাওয়া যাক আমাদের নেক্সট ডেস্টিনেশন আইনখোরে।
এটাই গড়িয়ে যায়, এটাই গড়িয়ে যায়, এটা গড়িয়ে ওয়াটারফল হয়। এটা কোথা থেকে আসছে? পাহাড় থেকে না, সমুদ্রের জল।
হেভি করে তো আর এরকম নন স্টপ আসতে থাকছে, এর জন্য নিচের ইয়েটাও কালারটাও এরকম।
আর কথা বলতে বলতে আমরা কিন্তু এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন আয়ন খোরে। আর দেখুন এখানে আসার পরেই যেটা চোখে পড়লো, এক পাল গরু এখানে যাচ্ছে। আর আমরা যেটা লক্ষ্য করলাম যে প্রত্যেকটা পাহাড়েই কিন্তু এরকম ছোট ছোট কয়েকটা গ্রাম রয়েছে, আর সেই গ্রামের লোকগুলোই কিন্তু এরকম ঘোড়া, উট, গরু এগুলো কিন্তু পালন করে থাকে। আর দেখুন এই যে এখানে জলটা জমে রয়েছে, এটা কিন্তু সেই বর্ষার জল যেটা কিনা ঝর্ণার আকারে পাহাড় থেকে পড়তে থাকে। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, তাই কোনো রকমই এখন চান্স নেই যে আমরা ঝর্ণা দেখতে পাবো। কিন্তু যেটা দেখতে পারলাম, জলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ দেখতে পারলাম। তো চলুন এই মাছগুলোর সাথে একটু খেলা করে নিই আর এই জায়গাটাও একটু ঘুরে দেখে নিই। সাধারণত বর্ষার সময় পাহাড় থেকে যে ঝর্ণাগুলো তৈরি হয় সেই কারণেই কিন্তু এই জায়গাগুলো বেশি অপূর্ব লাগে। আর এখন যেহেতু একদমই বৃষ্টির দেখা মিলছে না, তাই লোকজনের ভিড়ও কিন্তু খুব একটা বেশি চোখে পড়ছে না। তবে এখন প্রায় সূর্য অস্ত যায় যায় ওই 6:45 মতো বেজে গেছে। আর আমরাও কিন্তু এবার এখান থেকে বেরিয়ে আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন আর সব থেকে সুন্দর ডেস্টিনেশন view পয়েন্ট Salalah তে পৌঁছে যাব। আর সেখান থেকে কিন্তু অনেক উঁচু থেকে আমরা পাহাড়ের পুরো salalah শহরটাকে আজকে আমরা দেখতে পাবো। তাহলে চলুন এবার সেখানেই যাওয়া যাক। আর পাহাড়ে কিন্তু সূর্যাস্ত যাওয়ার সাথে সাথেই অনেকটাই অন্ধকার হয়ে আসে চারিদিকটা। আর আমরা এখন যেই view পয়েন্টে যাচ্ছি এটা কিন্তু দিনের বেলার থেকে রাতের বেলায় বেশি সুন্দর লাগে। আর যত বেশি অন্ধকার হবে দৃশ্যটা কিন্তু তত বেশি সুন্দর হবে। তো চলুন কথা বলতে বলতে আমরা কিন্তু কিছুটা পৌঁছেও গেছি। আর এই view পয়েন্টটা কিন্তু সিটির একদম বাইরে। আর এই হচ্ছে আজকের আমাদের সবথেকে শেষ ডেস্টিনেশন আর সবথেকে সুন্দর ডেস্টিনেশন, যেটা থেকে আজকের আমাদের সারাদিনের যে ক্লান্তি ছিল সেটা কিন্তু নিমিষেই দূর হয়ে গেল। তো কেমন লাগলো বলুন আপনাদেরও এই সুন্দর জায়গাটা? আর এখন আমরা এখান থেকে চলে যাব একটু বিচে, কিছুক্ষণ বিচে থেকে তারপরে আমরা ডিনার করে আমরা হোটেলে ফিরবো।
আজকে ডে 1 ঘুরে আসলাম, এখন রাত 10:30 বাজে।
তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।